প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। রাজ্যের জেলা কোর্টে কর্মী নিয়োগ, অষ্টম শ্রেণী পাশেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এই পদের জন্য কেমন বয়স চাওয়া হয়েছে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ডিস্ট্রিক্ট কোর্ট নিউ ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কোর্টে কর্মী নিয়োগ, আবেদন পদ্ধতি জেনে নিন। চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, কালিম্পং কোর্টে ভিন্ন পদে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে যে কোনো প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু তোমাদেরকে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। যেসব প্রার্থীরা কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ একটি সুখবর, অষ্টম শ্রেণী পাশেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা কিন্তু কালিম্পং কোর্ট, পদের নাম কিন্তু নিচে উল্লেখ করা আছে, মোট শূন্য পদ নিচে উল্লেখ করা আছে। এখানে তোমরা আবেদন মাধ্যম কিন্তু অনলাইন, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে how to apply link অর্থাৎ আবেদন করার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিন্তু সরাসরি লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরো পাঁচ দু হাজার চব্বিশ। এই সতেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। পদের নাম ও শূন্য পদ দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে এখানে যে পদগুলি নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো ইংরেজি স্টেনোগ্রাফার গ্রুপ বি, নিম্ন বিভাগের clerk group C, processes service summon bailiff group C, orderly, office peon, ফরাস group D, night guard, group D super super sweeper group D ইত্যাদি বিভিন্ন একাধিক পদে কিন্তু তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। তোমরা দেখো, এখানে কিন্তু প্রথমে তোমাদেরকে বলা আছে ইংরেজি স্টেনোগ্রাফার গ্রুপ বি, আর নিম্ন বিভাগে ক্লার্ক, এটি কিন্তু group C, process service summon bailiff, এটি কিন্তু group C, orderly, office peon, ফরাস ইত্যাদি একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। দু নম্বরে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, দু নম্বরে এই পদগুলির মোট মোট সাঁইত্রিশ জনকে প্রার্থীকে নিয়োগ করা হবে। অর্থাৎ তোমাদের সর্বমোট পদ থাকছে কিন্তু ভ্যাকান্সি থাকছে সাঁইত্রিশ। বয়সসীমা বেতন এখানে কি বলা হয়েছে, বয়সসীমা বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের নিচে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের নিচে হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছো, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী একটা ছাড় দেওয়া হবে। দু নম্বরে কী বলা হয়েছে, এই পদগুলি যাচাই যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে মাসিক পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন সতেরো হাজার টাকা থেকে সর্বোচ্চ বিরাশি হাজার নশো টাকা মধ্যে বেতন দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদেরকে কিন্তু মাসিক পারিশ্রমিক অর্থাৎ মাসে কিন্তু সতেরো হাজার টাকা থেকে সর্বোচ্চ বিরাশি হাজার নশো টাকার মধ্যে বেতন দেওয়া হবে। এই পদের জন্য আবেদন সরি শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতাটা একটু দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রতিটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। প্রার্থীদের এই পদগুলির ন্যূনতম যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে যে কোনো ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে সরাসরি বলাই আছে এখানে একাধিক পদে কিন্তু একাধিক যোগ্যতা চাওয়া হয়েছে। তার মধ্যে কিন্তু সবচেয়ে নিম্ন যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। অষ্টম শ্রেণী পাস করলেও কিন্তু তোমরা যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। নিয়োগ প্রক্রিয়া কী বলা হয়েছে, নিয়োগ প্রক্রিয়া দেখে নেওয়া যাক। এখানে নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে ডিস্ট্রিক্ট কোর্ট নিউ ভ্যাকান্সি দু হাজার চব্বিশ উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ইন্টারভিউর জন্য প্রযোজ্য হবে এবং ইন্টারভিউতে উত্তীর্ণ প্রার্থীদের পদগুলিকে নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ পরীক্ষা দুটি ধাপে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। প্রথমে কিন্তু তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা যদি তোমরা সফল হও তাহলে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে।
ইন্টারভিউতে যদি তোমরা সফল হও তাহলে কিন্তু সরাসরি তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন মূল্য এখানে কি থাকছে? আবেদন মূল্য কিন্তু এখানে বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের নোটিফিকেশান নিয়ম অনুসারে আবেদন মূল্য জমা দিতে হবে। অবশ্য আবেদন মূল্য দেওয়ার আগে সমস্ত কিছু তথ্য যাচাই করবেন। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে একাধিক পদের জন্য কিন্তু একাধিক আবেদন মূল্য ধার্য করা হয়েছে। কিভাবে আবেদন করতে হবে তার কিছু কলম আমরা এখানে তুলে ধরেছি। এখানে বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। দু নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বরে বলা হয়েছে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলি নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কলম তোমাদের মাঝে তুলে ধরলাম। পাঁচ নম্বরে কিন্তু একেবারে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া করতে হবে। যেমন সতেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু, অর্থাৎ এখানে গুরুত্বপূর্ণ তারিখটা এখানে উল্লেখ করে দিয়েছি। আবেদন শুরু কিন্তু সতেরো চার দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরো পাঁচ দু হাজার চব্বিশ। প্রায় এক মাস, অর্থাৎ তোমাদেরকে কিন্তু এক মাস টাইম আছে। আর অফিসিয়াল ওয়েবসাইটটাও এখানে মেনশন করে দিয়েছি, যদি তোমরা সরাসরি গুগল ক্রোমে গিয়ে কিন্তু এই কালিম্পং এটা লিখলে, এই যেটা লেখা আছে এটা লিখলে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। Kalimpong district court dot job dot in এটাও লিখলে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। আর আমি অ্যাপ্লাই লিঙ্ক আর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। তার আগে বলবো, সো প্রিয় ভিউয়ার্স, ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চাও ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।